আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার মতো আপনাদেরও মাঝে মাঝে ইন্টারনেট কানেকশনের সমস্যা দেখা দেয়। আমারও সেম একই সমস্যা, তার জন্য আজকের ভিডিওটি আমি আপনাদের সামনে 5 থেকে 7টি টপিকস শেয়ার করব, যেটি ব্যবহার করলে আপনারা কানেকশন সমাধান পেতে পারেন। তো শুরু করা যাক। প্রথমেই 1 নম্বরে ফ্লাই মোড অন অফ করে দেখবেন। উপরে সেটিংসে যাবেন, উপরে শাটারটা নামানোর পরে দেখুন এখানে রয়েছে ফ্লাই মোডের যে এই আইকনটি দেখছেন, এটিকে অন করে দেবেন। এটি অন করার ফলে আপনাদের সিমের সকল কানেকশন অফ হয়ে যাবে। তারপরে অফ হওয়ার পরে তো আপনারা আবার এটিকে অন করে দেবেন। অন করলে কি হবে, পুনরায় আপনার সকল ইন্টারনেট কানেকশন সার্ভিস অ্যাক্টিভ হবে। তো এক্ষেত্রে দেখা যায় আপনার কানেকশনটি রিস্টার্ট হয়ে আবার পুনরায় কানেকশন চলে আসবে। তো দ্বিতীয় নাম্বারে যেটি করতে পারেন, আপনাদের এতেও যদি সমাধান না হয় ফোন বন্ধ করে ফেলুন। ফোনটি বন্ধ করে আবার স্টার্ট করুন, তাহলে দেখা যায় আপনার ফোনের ভারী অ্যাপসগুলো যে রানিং রয়েছিল সেগুলো ক্লিয়ার হয়ে তারপর নূতনভাবে আপনার ফোন আবিষ্কার হবে। তো এটিতেও যদি আপনার ফোনটি সমাধান না হয় তাহলে আপনি যেটি করতে পারেন, 3 নাম্বারে যেটি করতে পারেন, আপনি দেখুন আসলে আপনার যেই কোম্পানির সিম আপনি ব্যবহার করছেন সেই কোম্পানির সিমের নেটওয়ার্ক হয়তো বা আপনার লোকেশনে ভালোভাবে সার্ভিস দিচ্ছে না। তো আপনি আরও কয়েকজনকে জিজ্ঞাসা করুন যে আপনার সেই এলাকায় কেমন লোকেশন, কোনটি ভালো সার্ভিস দেয়, তো সেই সিমটিতে আপনি রিচার্জ করার চেষ্টা করুন। এটিতেও যদি আপনার সমস্যাটি আসলে সমাধান না হয়, 4 নাম্বারে যেটি আপনি করতে পারেন, আপনি সঠিকভাবে আসলে দেখে নেন যে আপনি যেই সিমটিতে রিচার্জ করেছেন সেই সিমটি আসলে আপনার মানে সেই সিমটি আসলে ডেটা অন আছে কি না। তো আমি বোঝাতে চেয়েছি আপনার তো আসলে দুটি সিম ব্যবহার করা যায়, আপনি যেটিতে রিচার্জ করেছেন সেই সিমটিতে ডাটা অন করেছেন কিনা, এটি চেক করার জন্য আপনারা চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে উপরে দেখুন কানেকশন নামের একটি অপশন আছে, এই কানেকশনে ক্লিক করবেন। এখানে যাওয়ার পরে এখানে অনেক অপশন পাবেন, সেখান থেকে দেখুন SIM management, SIM SIM management যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে আসার পর এখানে দেখুন অনেক অপশন রয়েছে, সেখান থেকে দেখুন ডাটা, মোবাইল ডাটা, মানে এখানেই আপনার মূল লজিক। তো এখানে দেখুন সিম 2-তে আমার মোবাইল ডাটাটি অন রয়েছে। তো এখান থেকে আপনি এটাকে ক্লিক করার পর এখানে দেখুন অফ রয়েছে, আপনি যদি ডাটা কানেকশন অফ করে দিতে চান অফ রয়েছে। সিম 1, সিম 2, আপনার যেই সিমটিতে আসলে রিচার্জ করা সেই সিমটি সিলেক্ট করে দিলে আপনার কানেকশন চেঞ্জ হয়ে যাবে। তো এটি করার পরেও যদি আপনার সমস্যাটি সমাধান না হয় তো আপনি যেটি করতে পারেন, ভালোভাবে জানুন আপনার অফারটি কেমন ছিল, মানে আপনি যে অফারটি কিনেছেন, রিচার্জ করেছেন, সেই অফারটি আসলে কেমন। আমার কাছে মাঝে মাঝে এমন অফার আসে যে যে কোনো একটি সফটওয়্যারের উদ্দেশ্যে, যেমন আপনি ইউটিউব ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র ইউটিউব, আপনি সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, এমন সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করতে পারবেন। এই টাইপের যদি হয় তাহলে কিন্তু অন্য প্ল্যাটফর্ম আবার কাজ করবে না। যেমন আমি আপনাদের কাছে যদি একবারে সরাসরি নিয়ে যাই আমার মাই এয়ারটেল যেটি আমি মানে ব্যবহার করি, সেটিতে যদি আমি নিয়ে যাই, দেখুন এখানে অফারগুলো আমি দেখুন, আমি একবারে আপনাকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে আমি সব কিছু আপনাকে বলে দিচ্ছি। দেখুন এখানে কিভাবে এমবি রয়েছে, দেখুন আমি যদি এখানে আপনাকে দেখাই ভালো করে, একটু একটু অপেক্ষা করুন প্লিজ। দেখুন প্রিয় দর্শক, দেখুন এখানে রয়েছে ফ্রি হইচই সাবস্ক্রিপশন 30 দিন। এই অফারটার মানে কি জানেন? আপনি হইচই নামের একটি অ্যাপ্লিকেশন আছে যেটা দিয়ে বিভিন্ন ওয়েব সিরিজ, মুভি এগুলা ভিউ মানে মানুষ ওয়াচ করে, দেখে। তো আপনি ফ্রি 30 দিন সাবস্ক্রিপশন পাবেন এই অ্যাপসের জন্য, ঠিক আছে? তো এভাবে যদি আপনাদের অফার দেয় সেক্ষেত্রে কিন্তু শুধু ওই অ্যাপসটি ছাড়া আর কিছু কাজ করবে না আপনার ইন্টারনেট থেকে। এভাবে আরও অনেক আছে, তো আমি আর কিছু দেখালাম না। এখানে দেখুন অনেক অপশন আছে। এখানে দেখুন এই 2 জিবি সোশ্যাল, মানে সোশ্যাল মিডিয়া চলবে শুধু 2 জিবি, ঠিক আছে? এরপরে আপনি আর একটা নিচে যদি আমি আপনাদের আরও একটু দেখাই, তো আসলে এভাবে আর কি, এই দেখুন এই 100 জিবি 30 দিন, ঠিক আছে? এখানে 3টি সার্ভিস নিতে পারবেন, ঠিক আছে? এই যে অ্যাপস আছে, দীপ্ত অ্যাপস, আরও অনেক অ্যাপস আছে। তো এই অ্যাপসগুলো আসলে আপনি শুধু ব্যবহার করতে পারবেন, এছাড়া আর কিছুই ব্যবহার করতে পারবেন না কিন্তু। তো এই ধরনের আসলে আপনি কোন ক্যাটাগরির আসলে এমবি রিচার্জ করেছেন সেটি আগে জানুন, দেখুন, তারপরে এমবিগুলো আপনারা রিচার্জ করবেন। আমার সতর্কবাণী থাকবে। আরেকটি যদি আমি আমার লাইফের একটি অপশন শেয়ার করি, সেটি হলো আমি একবারে ফোনে টাকা উঠানোর জন্য আমি বাজারে যাই। তো আমি বাজারে অনেক চেষ্টা করি অ্যাপ্লিকেশনে ঢুকে, কিন্তু আমার ফোনে টাকা রিচার্জ হচ্ছে না, কিছু হচ্ছে না। তো আমি পরবর্তীতে 2 থেকে 3 ঘন্টা পরে আমি ভালো করে অ্যানালাইসিস করে দেখি আমার ফোনে সিমটিই নাই, যে সিমটি দিয়ে আমি টাকাটা মানে রিচার্জ করবো বা টাকাটা উঠাবো। তো আপনাদেরও এরকমের ভুল হতে পারে, আপনি আসলে চেক করে দেখুন আপনার কাঙ্ক্ষিত সিমটি ফোনে আসলে আছে কি না। আমরা দেখা যায় বিভিন্ন সময় কিন্তু আমাদের একই কোম্পানির বিভিন্ন সিম রয়েছে, সেজন্য সমস্যাটি হতে পারে। তো আমি আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করলাম। ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।